হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। টপ কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে? আজকে কবুতরগুলো জাস্ট দেখবেন, এনজয় করবেন। কবুতর কিনেন না কিনেন সমস্যা নেই। গত ভিডিওতে যতগুলো বাচ্চা দিয়েছি সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের দয়ায়, আপনাদের দোয়ায়। সো আপনারা এই কবুতরগুলো ক্রয় করেন আলহামদুলিল্লাহ। এখন এই চ্যানেলটা এতটা বিশ্বাস বিশ্বস্ত হয়েছে যে মানে টাকা পাঠাতে কেউ ভয় পায় না আলহামদুলিল্লাহ, কারণ আমার লেনদেন সম্পর্কে সবাই এখন বুঝে গেছেন। আর আমার আমি কবুতর দেখা যেতেছে, কবুতর যেভাবে রিল্যাক্স ফিল করে আমি সেভাবে কবুতরগুলো ডেলিভারি করে থাকি। আমি গাদাগাদি করে বিক্রি করছি দেখা যায় গাদাগাদি করে কবুতরের ডেলিভারি করে দেবো তেমন কিছু না। আমি কবুতর সবসময় রিল্যাক্স, যাতে একটা যান জিনিস রিল্যাক্সভাবে আর কি তার মালিকের কাছে পৌঁছাতে পারে, আমি মনে করেন সেরকমভাবে কবুতর ডেলিভারি করে থাকি। সো আজকে বেশি কথা বাড়াবো না, আজকে মনটা সত্যি খুব খারাপ ভাই। ফিলিস্তিনির আসলে এমন পরিস্থিতি আসলে ভাই, মানে যেটা আসলে দেখলে আসলে মানে মন চায় যে আসলে নিজেই চলে যাই, মানে ফিলিস্তিনিতে নিজেই চলে যাই, নিজের জীবনের কোনো মায়া আসলে মানে করতে চাই না, কারণ একদিন তো মরতে হবে ভাই, ঠিক আছে? চাই যে আল্লাহর রাস্তায়, ঠিক আছে, ভালো কাজ করে যাতে মরতে পারি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ ইনশাআল্লাহ ফিলিস্তিনিকে সাপোর্ট করবেন। আর আসলে কিছু পারেন না পারেন অন্তত ফিলিস্তিনি ভাই ও বোনদের জন্য, আল আকসা মসজিদের জন্য আর কি জায়নামাজে বসে আল্লাহর দরবারে অন্তত একটু দোয়া করবেন। কারণ ভাই আসলে কষ্ট, এত কষ্ট আসলে ভাই জীবনে লাগেনি, মানে যে কষ্টগুলো লাগে ভাই, ঠিক আছে, আসলে মানে কান্না চলে আসে, কিন্তু কি করবো, কিছু করার নাই, আসলে কিছু করার মতো নাই দেখে আসলে আমরা আজকে এই পরিস্থিতিতে। সো আমরা আল্লাহর কাছে দোয়া করবো সবাই। আর বাপ মার খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আমার জন্য দোয়া করবেন, আর ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন। চলেন কথা বাড়াবো না, আজকে ভিডিওটা শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে দেখাবো এক জোড়া মাক্সি রেসার কবুতর, ব্যালেন্স কালার মাশাআল্লাহ, এটা ছাড়ে কি অ্যাক্টিভ মাশাআল্লাহ ভাই। এটা হচ্ছে নটটা, মাদিটাও দেখাচ্ছি, এটা হচ্ছে মাদিটা, ব্যালেন্স কালার কোমা ক্লাবের কবুতর মাদিটা। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন কবুতরগুলোর জন্য, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার যারা খুঁজতেছেন যে একদম রিজনেবল প্রাইসে, তারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলা হয়, মাদিটা দেখছেন, উফ মাদিটা ক্লাবের কবুতর আর নটটার পার্সোনাল রিং লাগানো। যারা এই পেয়ারটা নিতে চান সে নিতে পারবেন একদমই রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। আজকে বাচ্চার দামে বড় পেয়ার দিয়ে দিব। যারা নিতে চান এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড রেট পড়বে তিন হাজার টাকা। হ্যাঁ, বাচ্চার রেটে দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ওভার লাইট কালারের টপ কোয়ালিটির যারা খুঁজতেছেন এক জোড়া মাক্সি রেসার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, তারাই নিতে পারবেন। একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। কোয়ালিটি দেখছেন মাশাল্লাহ, দেখার মতো কোয়ালিটির এক পেয়ার কবুতর। আসলে এগুলো হাতছাড়া করেন না, এগুলো কালেক্ট করে নিয়েন, এগুলো বাচ্চা কাচ্চা আপনারা খুব ভালো রেস করাইতে পারবেন ইনশাআল্লাহ। তো শর্টকাটে ভিডিও করব, বেশি লং করব না। নিতে চান একদম তিন হাজার হলে নিতে পারবেন। দেখাবো একটা আফসান গ্রিজেল একটা নর কবুতর, চোখ দেখ, চোখ দেখ, ব্যালেন্স দেখবেন, ওয়ান টেপ। কবুতরটা আবার কি B B R B R P F C দুই হাজার তেইশের একটা কবুতর, একটা নর কবুতর মাশাআল্লাহ। ভাইব্রেট দেখেন, ওর কোয়ালিটি দেখেন, কালার দেখেন। বিআরপিএফসি ক্লাবের এই নটটা নিতে পারবেন আমার থেকে একদম হাতের নাগালে রিজনেবল প্রাইসে, মাত্র পনেরোশো টাকা হলে বিআরপিএফসি ক্লাবের এই আফসান গ্রিজেল নর কবুতরটা কালেক্ট করতে পারবেন। ফ্লাই করানো কবুতর দেখছেন, উড়াইতে উড়াইতে ঝাঞ্ঝি বানায় ফেলাইছে বিআরপিএফসি ক্লাবের। একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন দ্রুত। এই যারা মাক্সি রেসার বেবি খুঁজতেছেন, গত ভিডিওতে অনেক ফোন আসছে, তাই আরেক পেয়ার মাক্সি বেবি নিয়ে আসলাম। দেখেন খোমা দেখেন, চিচি পরের বাচ্চার খোমা কালার দেখেন মাশাআল্লাহ, কতটা ছাড়ি দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলা হয়। এটা হচ্ছে কি একটা বাচ্চা, আরেকটা বাচ্চা দেখাচ্ছি। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটিস, জাস্ট কোয়ালিটিস দেখেন। উফ, কিছু বলা লাগবে? আশা করি আর কিছু বলা লাগবে না, কারণ যারা দেখছেন বুঝছেন তারাই চিনা গেছেন, ঠিক আছে? কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা এই পেয়ারটা নিতে চান পার্সোনালি পছন্দ হয় আজকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। বেবি পেয়ারটা দেখেন, উফ, কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, মন শান্তি। যারা এই পেয়ারটা নিতে চান পার্সোনালি পছন্দ হয় আজকে কালেকশন করতে পারবেন। মাক্সি পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবলও বলছি, আজকে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। মাত্র দুই হাজার টাকা হলে এই মাক্সি পেয়ার বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? দুটোটার পায়ে ক্লাবের ট্যাগ লাগানো রয়েছে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
একদম কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে কেউ দামাদামি করবেন না। যাদের পছন্দ হবে তারাই শুধু কালেক্ট করবেন এই পেয়ারটা। একদম ফিক্সড প্রাইস দুই হাজার টাকা হলে নিতে পারবেন। উফ, দেখলে মানে দেখলে মন শান্তি। কবুতরগুলো দেখছেন, আসলে অনেক তো অনেক বাচ্চা কাচ্চা বিক্রি করে, এগুলোর শেপ দেখছেন, এগুলোর কোয়ালিটি দেখছেন। আমি পঁচিশশো টাকা দিলে পঁচিশশো টাকা এটা বিক্রি হবে, কিন্তু আজকে বলছি রিজনেবলে দিব, সো রিজনেবলে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে সংরক্ষণ করতে পারবেন। এগুলো খুব ভালো রেস করাইতে পারবেন, এগুলো দিয়ে খুবই ভালো রেস করাইতে পারবেন। আশা করি আপনাকে নিরাশ করবে না, আপনার মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। এটা গ্রিজেল কবুতরের বেবি কবুতর, দুইটা দুই ঘরের থেকে আসা, একটা প্রায় বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো রয়েছে, ঠিক আছে। ওই যে ওইটা নর হবে, ওটা তো ওইটা এখন ডাকতেছে, মাত্র দুই পরে আছে কিন্তু ভাই, ওই কবুতরটা মাত্র দুই পরে আছে। যারা এই আফসান গ্রিজেল বেবি পেয়ারটা নিতে চান, দুই পর আর এক পর, এটা আছে এক পরে আর এটা আছে দুই পরে, দুই হাজার পঁচিশের বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো। যারা এই আফসান গ্রিজেল পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, আজকে একদম রিজনেবল প্রাইসে দেবো, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি অন দুই হাজার টাকা। এটা আসলে পায়ের নখ বড় তো, এটা যে খাঁচায় নিচে বাইজা যায়, একটা পায়ের নখ অনেক বড়, এগুলো আসলে ছাড়া হয়নি কখনো, এগুলো বাচ্চা কাচ্চা এইভাবেই বড় হয়েছে। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এটা বিআরপিএফসি দুই হাজার পঁচিশের ট্যাগ লাগানো রয়েছে এই বাচ্চাটার, আর এই বাচ্চাটার পায়ের ট্যাগ নেই, দুটা দুই ঘরের থেকে কালেক্ট করা, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। চলে আসছে চলে আসছে অরিজিনাল জেনসন লাইনের একটা নর কবুতর, একদম অরিজিনাল জেনসন ব্রিডের একটা নর কবুতর। কোয়ালিটি দেখেন না ভাই, আমি তো আসলে কবুতর বলছি না, কোয়ালিটি ছাড়া কোনো কবুতর আমি বিক্রি করব না আপনাদের কাছে। আমার কাছে প্রত্যেকটা কবুতর পাবেন hundred percent qualityful, even top কোয়ালিটির কবুতর। দেখেন ওর খোমা দেখেন, ওর শেপ দেখেন, মানে পুতুল, এক কথায় কি বলতে গেলে পুতুল। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ। এই কবুতরটা অনেক ছটপটা তো, এই কারণে আসলে কবুতরটা হাতে ধরে দেখালাম না। কবুতর ভাই, যারা একটা নর কবুতর খুঁজতেছেন অরিজিনাল জেনসন ব্লাডের, তারাই এই নটটা এসে কালেকশন করতে পারেন। জাস্ট কোয়ালিটি অসাধারণ, অসাধারণ, একদম কোনো দামাদামি হবে না। নটটা যারা নিতে চান একদম, যদি বলেন যে ভাই এক পয়সা হারায় গেছে বিক্রি হবে না, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। অরিজিনাল বিদেশি কবুতরের ঘরের বাচ্চা, বাপ মা জেনসন কবুতর, জেনসন ব্লাড লাইনের, একদম ওভার লাইট কালার কারা বলা হয়েছে ভাই। কবুতরটা সরাসরি দেখলে ভাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাল্লাহ। সরাসরি দেখলে আসলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর মাশাল্লাহ।
যারা নিতে চান কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা, একদম। আর একটা কথা বলি, সবাই ফিলিস্তিনের জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে কিছু করতে পারেন আর না পারেন, অন্তত অন্তত মনে করে জায়নামাজে বসে অন্তত ফিলিস্তিনের জন্য ভাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভাই বোনদের জন্য ভাই কষ্ট আর সহ্য হয় না ভাই। তো যাই হোক, যারা নিতে চান এই নটটা কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, এক পয়সাও কম হবে না। বা এগুলো আসলে দশ হাজার পনেরো হাজার টাকার কবুতর, কিন্তু আমি দিয়ে দিছি মাত্র তিন হাজার টাকা, কারণ আমার থেকে দামেও কম পাবেন, মানে পাবেন একশো একশো, মানে একশো একশো, কোনো মিস হবে না। মানে আমার কবুতরে, আর আমার কবুতরগুলো থাকে না ভাই, সবই বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এক কথায় আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো বিক্রি হয়ে যায়। আর নিতে চান একদম তিন হাজার হলে নটটা কালেক্ট করতে পারবেন। কবুতরের কথা বলবো, আমি কিছু বলবো না ভাই, কবুতরের কথা বলবো। খালি কারণ ভাই ভালো লাইনের মাদি দেন ভাই, ভালো কোয়ালিটির মাদি দেন। কোয়ালিটি দেখেন, মাদিটা বিআরপিএফসি দুই হাজার চব্বিশের আট পরে রয়েছে, ইয়ং বার্ড। এটা ছাড়ি দেখেন, কিন্তু কিন্তু কেউ নর ভাইবা ভুল করেন না, এটা কিন্তু মাদি কবুতর। মাশাআল্লাহ, কবুতরটা ধরছি, ওর বারগুলো আসলে নষ্ট হয়ে গেছে। একটা টপ কোয়ালিটির একটা বিআরপিএফসি দুই হাজার চব্বিশের একটা ব্লু বার একটা মাদি কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন। এটা টস করা আছে, এটা চাইছিল দুই হাজার পঁচিশের জন্য রেস করাবে। সো যাই হোক, এটা আসলে চলে আসছে আমার হাতে, মাত্র আট পরে রয়েছে মাদিটা। কোয়ালিটি ওয়াও, কথায় ওয়াও কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা নিতে চান মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো অপশন নাই, কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একদম তিন হাজার টাকা হলে মাদিটা কালেকশন করবেন, একদম তিন হাজার টাকা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে পার্সোনালি তারাই আমার সাথে যোগাযোগ করবেন, কালেকশন করতে পারবেন। খুব ছটপটা ভাই কবুতরগুলো, খুবই ছটপটা, আমার ধরতে খুব কষ্ট হয় আসলে, ও অনেক ছটপট করে ভাই। আমি বাসা আসলে দেখতে পারবেন কবুতরগুলো যে কতটা ছটপটা। একদম তিন হাজার হলে মাদিটা কালেকশন করতে পারবেন। একটা মিলি রেসার একটা মাদি কবুতর, চোখ দেখেন, সামনে টাই আছে, কোমা দেখেন, ফুললি ডাউন শেপের একটা মাদি কবুতর, ফুললি ফুল ডাউন শেপের একটা মাদি কবুতর। শাড়ি কবুতরটা মল্টিংয়ে রয়েছে, কবুতরটা মল্টিংয়ে রয়েছে। খুমা দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, সেট আপ দেখেন, মাশাল্লাহ। ডাউন শেপের একটা কবুতর, ফুললি ডাউন শেপের। যারা এই নটটা পার্সোনালি, সরি সরি মাদি কবুতর দাদা, মাদি কবুতর, যারা এই মাদি কবুতরটা পার্সোনালি পছন্দ হয় শুধু তারাই কালেক্ট করতে পারবেন।
একদম কোনো দামাদামি হবে না, একদম যদি বলেন যে এক পয়সা হারায় গেছে বিক্রি হবে না, একদম দুই হাজার টাকা হলে এই মিলি মাদিটা কালেকশন করতে পারবেন। কোয়ালিটি আহ উমা শান্তি শান্তি। যারা নিতে ইচ্ছুক শুধু তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে বিরক্ত করবেন না। দেখেন ওর কোয়ালিটিটা একটু সামনে নিয়ে দেখাই, একদম টাউন কাকে বলা হয়, একদম ডাউন শেপের কবুতর, আনার চোখে ডাউন শেপের। একদম দুই হাজার টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন। এখানে দেখাবো একটা রেড চেকার একটা মাদি কবুতর, সাইজ দেখেন কবুতর, কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এটা, এটা রেস করা কবুতর, এটা একদম অরিজিনাল পাইথন ব্লাডের কবুতর, red checker python, race chip A R P C D থেকে রেস করা কবুতর, দুই হাজার বাইশের একটা মাদি কবুতর। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ সাইজ মনে হয় ভাই নরের থেকে বড় না হইলে মনে করা যে নেওয়ার দরকার নেই, নরের থেকে বড় না হলে নেওয়ার দরকার নেই। কোয়ালিটি সাইজ গেট আপ মাশাআল্লাহ একদম জোস জোস এক কথা। যারা এই রেড চেকার মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন যে এক টাকা হারায় গেছে বিক্রি হবে না, একদম ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে নিতে পারবেন মাদিটা, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, ঠিক আছে, কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, ঠিক আছে ভাই। বলবো না আমারটাই বেস্ট, আপনার চোখে যেটা ভালো লাগে সেটাই আপনি ক্রয় করবেন, কিন্তু কবুতর একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন, ঠিক আছে। হান্ড্রেড পারসেন্ট পাইথন ব্লাডের একটা রেড চেকার মাদি কবুতর, হাতি সাইজের বলেন ড্রাগন সাইজের বলেন, একদম একদম বাসায় এসে দেখা নেবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, বাসায় এসে দেখে শুনে বুঝে নেবেন। একদম মোটা নাকের দুই হাজার বাইশের কবুতর মাত্র। যারা এই পাইথন ব্লাডের মাদিটা নিতে চান অরিজিনাল পাইথন ব্লাডের, তারাই এই রেড চেকার মাদিটা কালেকশন করতে পারেন। রেস করা কবুতর, পায়ে রেস চিপ লাগানো রয়েছে, এআরপিসিডি থেকে রেস করা কবুতর, একদম চার হাজার টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। ভাই এগুলো আমি তো চার হাজার টাকা দিতে পারতেছি, এগুলো চার হাজার টাকার কবুতর না ভাই, ঠিক আছে। এগুলো বড় বড় ট্রেডার বা বিডারের টানতে গেলে দশ বারো হাজার টাকা লাগবে এই মাদি টানতে গেলে, তারা বিক্রি করবে কি না তাও সন্দেহ। যাক, দামাদামি করার কোনো অপশন নাই, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি ছাড়া কবুতর দেবো না আপনাদেরকে, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুলই পাবেন আমার থেকে ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখাবো একটা ইউনিক বার্ড, রেড পাইট একটা নর কবুতর, চোখ দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট বিদেশি ব্লাড লাইনের। আর এই কবুতরটা গুগলে সার্চ দিলে আপনি বিদেশি কবুতর চলে আসবে, ঠিক আছে। হলো red pied, red pied saddle কবুতর, ব্যালেন্স কোয়ালিটি ছাড়ে কবুতরটা।
তাই রেড পাইট নটটা যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম। কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, কতটা অ্যাক্টিভ একটা কবুতর। হুম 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 নটটা যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা হলে এই রেড পাইট নটটা নিতে পারবেন। কোনো দামাদামি করার অপশন নাই, সুযোগ নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন এই রেড পাইট নটটা। একদম দুই হাজার টাকা হলে রেড পাইট নটটা নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে তো দেখানোই যাচ্ছে না। বাবা এদিকে তাকাও, তোমার না দেখবে, একটু তাকাও। এই যে দেখেন রেড পাইট শ্যাডেল, যারা নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই এটা কালেক্ট করবেন। এখানে দেখাবো একটা ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা রেসার কবুতর নর। কোয়ালিটি দেখেন, ছাড়ি কবুতরটা দেখেন, কবুতর কারে কয় ভাই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির ওভার লাইট কালারের একটা সবজি রেসার নর যারা খুঁজতেছেন দেখেন কোয়ালিটি দেখেন। আর সে কবুতরগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে কোয়ালিটি ফুল, ইভেন টপ কোয়ালিটির কবুতর। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। যারা এই সবজি রেসার নটটা নিতে চান পার্সোনালি পছন্দ হয় ওভার লাইট কালারের, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, শুধু তাদের জন্য আজকে এই নটটা নিয়ে আসলাম একদমই রিজনেবল প্রাইসে। যারা নিতে চান এই নটটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই আমার থেকে কালেক্ট করবেন। দামাদামি করে কবুতর বিক্রি করি না ভাই, দামাদামি করে কবুতর বিক্রি করি না। আমার থেকে দামাদামি করলে আপনি কবুতর কিনতে পারবেন না, কারণ ভালো কবুতর দামাদামি করে কিনে যান না। কারণ আমি এমনিতেই রিজনেবল প্রাইস দিছি। সো যাদের একান্তই পার্সোনালি পছন্দ হয় তারাই শুধু কালেক্ট করবেন। নটটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। আমাকে তো টাকা দিবেন না, কবুতরকে টাকা দিবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর স্টাইল, গেট আপ, বিদেশি কবুতরের সাথে মিলান একদম মিলে যাবে একদম। দেখেন কবুতর তো আসলে বিক্রি করব, একটু দেখাই কবুতরটা। গৌরবাবু, হুম, একদম দুই হাজার টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। Fixed and final price. দেখার মতো কবুতর এক কথায় মাশাআল্লাহ। দেখেন কবুতর কাকে বলে, পুতুল, এক কথায় পুতুল একটা নর কবুতর, একদম হান অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের ওভার লাইট কালারের একটা কবুতর।
ওভার লাইট কালারের একটা টপ কোয়ালিটির একটা নর কবুতর, ব্যালেন্স কি দেখাবো, কবুতর কোয়ালিটি দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়। কবুতরটা ছাড়ি দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ। যারা একটা দুধের মতো একটা কবুতর খুঁজতেছেন যে ভাই টপ কোয়ালিটির একটা মিলি রেসার নর লাগবো, মানে একশো তো কথা হইলো গিয়া এ কোয়ালিটির একটা নর লাগবো ভাই, মোটা শেপের, ডিম বাচ্চা গ্যারান্টি, জোস কোয়ালিটি হতে হবে, ওভার লাইট কালার হতে হবে, শুধু তাদের জন্য আজকে এই নটটা। আমি তো ভাই আমার কবুতর প্রশংসা করবই, কিন্তু আপনাদের টাকা আপনাদের জিনিস আপনারা অবশ্যই বুঝে শুনে দেখে নেবেন। যারা এই নটটা নিতে চান, মানে কইতে গেলে এক কথায় সুপার মিলি ব্লাড লাইনের সুপার কবুতর, ঠিক আছে? যারা নিতে চান নটটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। যদি মনে হয় প্রাইস রিজনেবল তাহলে আমার থেকে কালেকশন করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, দামাদামি করে আপনার সময় নষ্ট করবেন না, আমার সময় নষ্ট করবেন না। একটু ঘুরায় দেখাই কবুতরটা, একদম ওভার লাইট কালারের ইভেন্ট টপ কোয়ালিটির একটা নর কবুতর। একটা মাদি যদি আমাকে কেউ দিতে পারেন এরকম, আমি পঁচিশশো টাকা দিয়ে কিনবো আপনার থেকে মাদিটা। কেউ যদি দিতে পারেন অবশ্যই আমি কিনবো, কারণ আসলে এগুলো আসলে বিক্রি করার মতো কবুতর না। আমি বিক্রি করি, আমি ট্রেডার দেখেই আমি আপনাদের কাছে বিক্রি করি। আমি চাই আমার প্রত্যেকটা দর্শক বা ভাই বন্ধু ভালো জিনিসটা পাক। দেখেন কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ, অসাধারণ। একদম পঁচিশশো হলে নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নাই। কবুতর টেল দেখেন, খোমা দেখেন, অসাধারণ, অসাধারণ একটা নর কবুতর। যারা একটা অরিজিনাল র ব্রিডের একটা বিদেশি ব্লাড লাইনের একটা ব্ল্যাক কালো একটা নর খুঁজতেছেন, শুধু তাদের জন্য নরটা ভাই দেখার মতো একটা কবুতর। এটা ছাড়ি দেখেন, একদম ডাইনোসরের বাচ্চা একটা, মাশাল্লাহ ডাইনোসরের বাচ্চা। দেখেন ওর গেট আপ, ওর সেট আপ, ও মানে মনে লাগার মতো ভাই। যারা একটা মনে লাগার মতো একটা ব্ল্যাক রেসার একটা নর খুঁজতেছেন, শুধু তাদের জন্য একদম ফুল ডাউন শেপের কবুতর, ফুল ডাউন শেপের। যারা এই নটটা নিতে চান আজকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে, একদম কোনো দামাদামি হবে না। দুই হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন ওর কোয়ালিটি, ওর গেট আপ, মানে এক এ ক্লাস একটা কবুতর, এ ক্লাস। যদি কেউ এরকম একটা মাদি বিক্রি করেন, আমি দুই হাজার টাকা দিয়ে কিনবো। যদি বিক্রি করেন আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমি এই কবুতরটা পালতে ইচ্ছুক।
ওর কোয়ালিটি ভাই আহ দেখার মতো, দেখার মতো, মানে কি বলবো, মনে লাগার মতো একটা কবুতর। যারা নিতে চান দুই হাজার চব্বিশের কবুতর কিন্তু ভাই এইটা মাত্র দুই হাজার চব্বিশ সালের একটা ইয়ং বার্ড, ইয়ং ইয়ং। ওর এই মানে ওর চব্বিশে এই অবস্থা, আর চব্বিশে এই অবস্থা, ও যদি আর দুই তিনটা বছর যায় ওর গেট আপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। একদম দুই হাজার হলে এই নর কবুতরটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, অপশন নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন এই নটটা। মনে লাগার মতো একটা নর, মনে লাগার মতো মাশাআল্লাহ। দেখাবো আমার খুবই পছন্দের একটা নর কবুতর, আসলে এটা বিক্রি করতে চাইছিলাম না, তারপরও যা লাগে যে কাজে লাগাইতে পারবো সে নিতে পারবো। ওয়ান টেলের balance muscles, balloon muscles, over light কালারের টপ কোয়ালিটির একটা নর যারা খুঁজতেছেন তারাই নিতে পারবেন এই নটটা। নটটা খালি ছাড়ি, ওরে দেখেন, ওরে না দেখলে বুঝবেন না ও কি জিনিস, ও কি জিনিস, ওকে না দেখলে বুঝবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের বাচ্চা এটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের বাচ্চা, একদম ওভার লাইট কালার। কত ওভার লাইট কালার চান, এটার ভিতরে একদম ওভার লাইট আছে। শেপ দেখছেন, পুরো ফুল ডাউন শেপের ইগল শেপের কবুতর, নাকি ইগল যেরকম দাঁড়ায় একদম ঠোঁটটা একদম ইগলের মতো, একদম কবুতর কোয়ালিটি। টাকা দা কবুতর কিনবেন, কবুতর কিনেন ভাই, ঠিক আছে? যারা বাচ্চা কাছে দিয়ে রেস করাতে চান ভালো মানে লং ডিস্টেন্সের ওয়ান টেলের balance, balloon muscles, over light colour, বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, তারা এই নটটা আছে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নটটা দাম পড়বে এই কবুতরটা ভাই সত্য একটা কথা কই, মানে একটা মাদি পাইতেছি না মনের মতো, যে কারণে আসলে এই নটটা সেল পোস্ট দেওয়া না হয়। এই কবুতর আসলে সেল পোস্ট দেওয়ার মতো এটা কবুতর না ভাই, ঠিক আছে? ওর কালার দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার মাশাল্লাহ। খুমা দেখছেন, চোস কুমার কবুতর। কবুতরটা দুই হাজার চব্বিশ সালের কবুতর, একদম ইয়ং একটা বার্ড। যারা নিতে চান এই নটটা কোনো দামাদামি করতে পারবেন না, বলবেন যে এক পয়সা হারায় গেছে বিক্রি হবে না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট মাত্র দুই হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন। যান আজকে একদম রিজনেবল চাইছি, রিজনেবল দিছি। যারা ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন যে না ভাই একটা ভালো নর লাগবে, একটা নর দেন ভালো মানের, শুধু তারাই এই নটটা কালেকশন করতে পারবেন। ওর রূপ যৌবন দেখলে ভাই প্রেমে পড়ার মতো মাশাল্লাহ, এত সুন্দর একটা কবুতর, একদম দুই হাজার টাকা। এটা মাঝে দিলে এরকম সেম লাইট কালারের, ঠিক আছে, আমি আপনাকে তিন হাজার টাকা দেব। আমি বললাম জবান দিয়ে তিন হাজার টাকা দেবো। এরকম লাইট কালার হতে হবে, ওভার লাইট কালারের ডাবল বর্ডারওয়ালা, মানে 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 পিঠে বডিতে কোনো কালো চিট থাকা যাবে না, ডাবল বর্ডারওয়ালা কবুতর লাগবে, আর এরকম ডাউন শেপের কবুতর লাগবে, আর চোখটা লাগবে লাল চোখের কবুতর। যারা এই নটটা নিতে চান একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা আফসান দামাসিন কবুতর, আফসান দামাসিন কবুতর যারা খুঁজতেছেন, একটা নর কবুতর, একদম সিলভার কারে বলা হয়েছে, সিলভার আফসান দামাসিন কবুতর যারা খুঁজতেছেন তারাই নিতে পারবেন। কবুতর দেখছেন মাশাআল্লাহ, খুব ফ্লাই করানো একটা কবুতর, খুবই ফ্লাই করানো একটা কবুতর। একটু সামনে থেকে দেখাই কবুতরটা, বুঝতে পারবেন। আফসান দামাসিন একটা নর কবুতর, যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। আফসান দামাসিন নরটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। তো চাইলে এটা গ্রিজেলের সাথেও জোড়া দিতে পারবেন, চাইলে দামাসিনের সাথেও জোড়া দিতে পারবেন, আবার চাইলে গিরিবাজের সাথেও জোড়া দিতে পারবেন। কিন্তু বাচ্চা বের হবে ফুল আফ সিলভার আফসান কবুতর। যারা নিতে চান তারা এই নিতে পারবেন, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি আপনার সামনেই, বলবো এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।